হ্যালো গাইস, তো আজকে আমি বানাতে চলেছি নেল। দেখো আমার নেলসের অবস্থাগুলো বড়ই আছে, কিন্তু অবস্থাগুলো খুবই খারাপ। সেই জন্য আমি গেছিলাম মেলাতে, মেলা থেকে দুটো স্ট্র খুঁজে নিয়ে আসলাম। বেলুনের বেলুনের স্ট্রগুলো হলে ভালো হয় সব থেকে, কারণ এগুলো শক্ত হয়। দেখো কতটা শক্ত এগুলো। আর এমনি যেগুলো দিয়ে স্যুপ খাওয়া হয় বা ড্রিঙ্ক করা হয় সেই স্ট্রগুলো একটু নরম নরম টাইপের হয় এবং একটু ইয়ে, এটা কাটবো না, এটা একটু ছোট আর এটা বড়। তো এটা আমি রেখে দিচ্ছি, আর এইটা দিয়ে আমি কেটে নেব। তো আমার মাপ অনুযায়ী আমি কেটে নিচ্ছি। দেখুন আমার মাপ অনুযায়ী আমি কেটে নিচ্ছি, কিন্তু আমি এইটুকুনো করে সবটুকুনোই করে দিচ্ছি। তো এটুকুনোটুকু আমি কেটে ফেলি। ক্যাচি নিয়ে এসেছি আমি কাছে স্ট্র কাটার জন্য, তো কেটে ফেলেছি আমি। তো এবার এখান থেকে একটা কাট মাঝখান থেকে এইভাবে কেটে নিতে হবে, এটাকে মাঝখান থেকে এইভাবে কেটে নিতে হবে যাতে স্ট্রটা ভাগ হয়ে যায় মাঝখানে। দেখুন এইভাবে, ঠিক এইভাবে করে নিতে হবে। দেখুন গোল ছিল কিন্তু এটা, এভাবে মাঝখান থেকে কেটে নিয়েছি। তো এরকম করার মাধ্যমেই আমরা করতে পারবো। তারপরে আগে আমাদের আঙুলের মাপ নিয়ে নিতে হবে। তো আমি যেহেতু বুড়ো আঙুলটা করছি আগে, সেই জন্য বুড়ো আঙুলের মাপ নিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর লাগবে। যে মন তোকে চেয়েছি বল আমার কাছে।
কি করছো মাইকি দেখি
তো আমার মাপ আমি একভাবে কাটবো, যেটা হলো এরকম থাকবে, সোজা থাকবে, নিচের দিকটা একটু বেঁকানো থাকবে। তো আমি এটা করে নিচ্ছি আগে, দেখুন। তো দেখুন আমার কিন্তু হয়ে গেছে, কিন্তু এটা ছোট পড়ে গেছে এই আঙুলিতে। দেখো কতটা ছোট পড়ে গেছে আমার হাতের থেকে। তো সেই জন্য আমি এই আঙুলটাই রিং এই আঙুলটাই করছি। দেখুন কত সুন্দর লাগছে। এটা লাগালে কিন্তু সাইড দিয়ে বেরোচ্ছে না। তো আমার মাপ অনুযায়ী আমি কেটে নিচ্ছি এখান থেকে।
দেখি
চলো একটুকুনো, এই জন্য একটুকু বানিয়ে নিয়েছি। কত সুন্দর না লাগবে আমার হাতটাকে, দেখুন কত সুন্দর লাগবে। দেখেন আপনারা ভালো করে একটু দেখতে পারবেন, যাতে সেই লাগবে কিন্তু হাতটা।
টাকা নিয়ে নিতে সাইড
তো বহুত অনেক ভালো লাগছে আমার এই হাত।
কালকে ছাড়িছিল নাকি?
হ্যাঁ,
তো আর একটু ছোটো করি, আর এদিকটা একটু বের করে দিই।
না ছাড়লে হাত পা ইয়ে না
যদি যদি এই বেতন মতন যদি এই জায়গা তো এই জায়গায় হয় তাহলে যাবে না তোর এই জলটা যাবে না মানে মারা পারবে না,
ওদিকে যা বলে দিতে হবে।
ভয় হয় না।
আটকানে গেছে তাই ওই যে নানিটা বাড়াই গেছে না একদিন সন্ধ্যের সময় আটকাতে গিয়ে তাই সারা মাত্র চলে গেছে। তাই নাকি
হুম দেখুন কত সুন্দর হয়ে গেছে এটা নেলসটা। এগুলো কিন্তু আমাকে ফেভিকুইক দেওয়া হবে, তো ফেভিকুইক আমি এখনো কিনিনি, ফেভিকুইক কিনতে হবে।
সেখান দিন তারা মানে একদিন
তো কত সুন্দর লাগছে দেখুন নখটা। তো এইভাবে আমি সবকটা আঙুলে করে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। তো আমি বুড়ো আঙুলের অনুযায়ী আমি কেটে নিয়েছি, তো মাঝখান থেকে এবার কেটে নেব আমরা।
দুজন তোর বাড়ি বাড়িতে চলে যাও। আমার বেরিয়েছি আমার
আহ মাঝখান থেকে এবার কেটে নিয়েছি, এবার আঙুলের অনুযায়ী কিন্তু আমি কেটে নেব।
সন্ধ্যের সন্ধ্যে বাড়ি যাওয়া
না, আমাকে তো যায়নি।
আমাকে তাহলে কালকা ওই টাকা টাকা দেয়
হয়েছে তোমার একটা শাউট আউট বলে দিই, রিমা খাতুন বলেছে তো তোমার কণ্ঠস্বরটা খুব ভালো, তো thank you Rima Khatun.
ওই যেটা মরে গেছে না তা বাবা ওটা ছিল আরো বড়।
আর শ্যামলী মন্ডি বলেছে যে আমার নামটা ভিডিওতে তুলো, তো তোমার নামটা তুলেছি শ্যামলী মন্ডি। তো শাউট আউট এই দুটোই ছিল এই নামটাই।
সন্ধ্যে দিয়ে জিনিসগুলো যদি দিয়ে দেখলাম যে একদিন
তো বানাতে বানাতে দুটো গানও গেয়ে ফেলি, ভালোও লাগবে। মনটা আমার হয়েছে তোমার,
টাকা সুন্দর টাকা না তো
এই তো
হৃদয় জুড়ে শুধু আমার তোমার।
পাঁচ টাকা দিয়ে ফেলেছে।
মনটা আমার হয়েছে তোমার, হৃদয় জুড়ে শুধু তোমার তোমার।
যাবে না যদি আমি তাদের দিয়ে যদি মুছে
বলেছিলাম এত কিছু, মন কথা শোনে না।
তারপরে দিয়ে যায়
তো আমার যখন একটি বেবি হবে তখন আমি এই গানটাই বলবো।
এই তো আমার পয়সা দিচ্ছে না, পয়সা ওই আমার তা ওই দিকে কাজ আমাদের ঘরে দিকে
এই গানটা আমি শুনেছিলাম একটা মেয়ের কাছে, তো গিয়েছিলাম একটা বাবার দর্শনে, বাবার দর্শনে গিয়েই ওনার সঙ্গে আমার দেখা হয়।
তোমার ওর দিকে কাজ ধরা দিয়ে
তো উনি আমাকে একটা গান শিখিয়েছিলেন, এই গানটায় উনি গা ওখানে বসে বসে সবাইকে শোনাচ্ছিলেন গিয়ে, তো আমি ওখান থেকে একটু শুনে শুনে প্র্যাকটিস করছিলাম।
দিলাম জানি
তো সেই গানটা ছিল সেই গানটা ছিল হলো, মনে আসছে না দেখলেন, ওই গানটা ছিল হলো
দিলাম কাজ ধরাই একটা দোকানে।
আসবে আমার কোলে একটি ছোট্ট সোনা, ঘুরিয়ে দেবে খুশির আলো আর যোজনা। এই গানটা উনি ওই ইয়েটা গাচ্ছিল, তো ওটা শুনে আমার একটু প্র্যাকটিস হয়ে গেল। গানটা কিন্তু ভালোই ছিল। হ্যাঁ বলুন, আপনারাই বলুন।
নেট চালাইছি না তুই?
তো দেখুন কত সুন্দর লাগছে, কিন্তু একটু ছোট করতে হবে।
কালকে তো হরিযাত্রা,
আজকে গ্রামে যাত্রা,
সিঁদুর দিয়ে ফেললাম।
সিঁদুর দিয়ে কিনলাম।
সিঁদুর।
হুম, সিঁদুর নিয়ে মেলাগুলো বই আছে। সিঁদুর দিয়ে কিনলাম, সিঁদুর দিও না মুছে, এক পয়সার ও এক পয়সার আলতা, শীতের সিঁদুর মুছিয়ে দিও না। বই আছে, দেখেছি কত একটা বই
তো দেখো এটা হলো, এই যে সুন্দর লাগছে, চুলকে দেখি সেই লাগে কিন্তু। তো সব কটা করে দুটো কেবল হলো, এই আঙুল আর এই আঙুলটা হলো, এই দুটো আঙুল হলো কেবল মিডিল।
অচল পয়সা, কালো কাশি,
তো মিডিল আঙুলটাই হলো, কিন্তু বুড়ো আঙুলটা কেন আমি জানি না, আমি করতে পারছি না। এইটা কি হচ্ছে না বুড়ো আঙুলের সঙ্গে সেট, লাস্টেই বুড়ো আঙুল করবো বাবা।
ওই পেঁয়াজের দশ টাকা।
আর দুটো আঙুল আছে, এই দুটো আঙুল করে নিই আগে। তো এই দুটো আঙুল আমি করে নিচ্ছি চটপট, তখন তোমার সাথে সঙ্গে দেখা হবে আবার। তারাও সব করা আঙুলের হয়ে গেছে, শুধু এবার বুড়ো আঙুলটা বাকি আছে। তো এই দেখো সব করা আঙুলের এটা হলো, এটা একটা সব করা আঙুলের হয়ে গেল। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি সব করা আঙুলেরটা, তো দেখিয়ে দিচ্ছি তোমাদের। দাঁড়ান, শাউট আউটগুলো কিন্তু আমি বলে দিয়েছি সবাইকে। এবার বুড়ো আঙুলটা বানালে হয়ে যাবে আমার, তাহলে আর চারটে আঙুল কিন্তু আমার হয়ে গেছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো চারটে আঙুল, এটা হলো, এটা হলো মিডল ফিঙ্গার, এটা হলো থাম, এটা হলো থাম না, চারটে হয়ে গেছে। লাগানোর পর আপনাদেরকে দেখিয়ে দেবো কোনটা কোন আঙুলের। তো চলো এবার আমি বুড়ো আঙুলেরটা বানিয়ে নিই। একটু গান গেয়ে নিই। মনটা আমার হয়েছে তোমার, হৃদয় জুড়ে শুধু তোমার তোমার, মনটা আমার হয়েছে তোমার, হৃদয় জুড়ে হয় তোমার তোমার। দিল মেরি হাসি মেরি মন তোমাকে চেয়েছে, আজকে হলো পঁচিশে ডিসেম্বর।